বেলুড় মঠ বছরখানেক আগে থেকেই ইচ্ছা করছে নিজের চোখে বেলুড় মঠ দেখব, প্রসাদ গ্রহণ করব এখানেই, এর সাথে সাথে ঘুরব দক্ষিণেশ্বর। আমার ইচ্ছাটাকে সাথে নিয়ে আমি আর ছোটনদা বেরিয়ে পড়লাম বেলুড় মঠ ঘোরার উদ্দেশ্যে। J.M lifestyle নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। এই ব্লগে আমরা এসেছি দক্ষিণেশ্বর, সাথে বেলুড় মঠ। বেলুড় মঠের প্রসাদ কখন পাওয়া যায়, কোথা থেকে কুপন কাটবেন, কিভাবে যাবেন, পুরোটাই এই ভিডিওতে থাকবে। তাই জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আমরা এখন পৌঁছে গেছি দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে। আপনারা কিভাবে আসবেন সেটা দেখে নিন এক ঝলকে। দক্ষিণেশ্বর আর বেলুড় মঠ একসাথে ঘোরার জন্য বাড়ির কাছের স্টেশন রানাঘাট স্টেশন থেকে 15 টাকা দিয়ে টিকিট কেটে সকাল 5:55-র গেদে লোকাল ধরে একের পর এক 22টা স্টেশন পার করে আমরা 2 ঘন্টা মতন ট্রেন চড়ার পর পৌঁছে গেলাম দমদম স্টেশনে। দমদম স্টেশনের সাবওয়ে থেকে নেমে মেট্রোর টিকিট কাউন্টারে গিয়ে বলেই ফেললাম, দুটো দক্ষিণেশ্বর। টিকিটটা নিয়ে ভয়তে ভয়তে মেট্রো স্টেশনের দিকে আগাচ্ছিলাম, কারণ মেট্রো যাত্রায় আমি প্রথমবার। মেট্রোর টিকিটটা সোয়াইপ করে এসকেলেটর দিয়ে ওপরে উঠে দেখলাম আমাদের ট্রেনটা চলেই এসছে। তবে মনের মধ্যে একটা খুঁতখুত হচ্ছিল যে এটা আমাদের ট্রেন তো, ভুল ট্রেনে উঠছি না তো। আমার ভাবনাটা কোনোভাবেই ভুল হলো না, তাই জন্যই ভুল ট্রেনে উঠে যাওয়ায় ময়দান স্টেশনে নেমে আবার উঠে গেলাম মেট্রোতে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে যাওয়ার জন্য। আর দীর্ঘ 30 মিনিট মেট্রো চড়ার পর আমরা অবশেষে পৌঁছে গেলাম দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে। মেট্রো স্টেশন থেকে আমরা চাইলে সোজা দক্ষিণেশ্বর মন্দিরের গেটে যেতেই পারতাম, তবে ছোটনদা প্রথমবার আসায় স্কাইওয়ের ওপর থেকেই গেলাম। স্কাইওয়ের ওপরে অজস্র দোকান আপনারা পেয়ে যাবেন ফুলের ডালা কেনার জন্য। তো আমরা এখন চলে এসেছি দক্ষিণেশ্বর মন্দির ঘুরতে। এবার মন্দিরটা ঘোরার পর আমরা যাব হচ্ছে বেলুড় মঠ। মন্দিরের গেট থেকে প্রবেশ করতে আমাদের সর্বপ্রথম চোখে পড়ল শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একটি ওয়াল পেন্টিং, আর ঠিক তার অপোজিটে ছিল পার্কিং লট। তারপর একটু এগিয়ে যেতেই ওয়াল পেন্টিংয়ের পেছনেই ছিল ফুড প্লাজা। এই মন্দির ঘুরতে ঘুরতে মন্দির সম্বন্ধে আপনাদের কিছু বলি। আপনারা বেশিরভাগ লোকই জানেন দক্ষিণেশ্বর মন্দিরে মা কালী ভবতারিণী মা রূপে পূজিত হন। স্কাইওয়ের ওপরে অজস্র দোকান থাকলেও এই মন্দিরের ভেতরে আছে একটা ডালা আর্কেড, তারই সাথে সাথে আছে রানী রাসমণির একটি ছোট্ট মন্দির। এই পুরো মন্দিরটার ভেতরে আরও অনেক ছোট ছোট মন্দির আছে।
এরই সাথে সাথে আছে দক্ষিণেশ্বর গঙ্গার ঘাট, যেই গঙ্গার ঘাটেই বেশিরভাগ মানুষ স্নান করেই পুজোটা দেন। মেন মন্দিরের ভেতরে কোনো মোবাইল অ্যালাউ নেই। মোবাইল, জুতো, ব্যাগ ডালার দোকান অথবা এইখানকার প্রাইভেট কাউন্টারেও রাখতে পারেন। এইবার অল্প কথায় আমরা জেনে নিই এই মন্দিরের ইতিহাস।
তাহলে বলি শোন, এই মন্দির তৈরির ইতিহাস খুব সুন্দর। কথিত আছে 1847 সালে রানী রাসমণি তার আত্মীয় পরিজন সহ নৌকা যোগে যাচ্ছিলেন বারাণসীতে মায়ের আরাধনা করতে। কিন্তু যেদিন তীর্থযাত্রা শুরু হওয়ার কথা, ঠিক তার আগের দিন রাত্রে রানীমা স্বপ্নাদেশ পান।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাকে তো একটা কথা বলাই হয়নি। মন্দিরের ভেতরে একটা কাপেলের সাথে আমার দেখা হয়ে গেছিল।
Doctor Naveen and Doctor
कहाँ से हो आप लोग?
Hoshiarpur, Punjab.
Punjab. Thank you so much photo के लिए, যারা আমাকে খুব সুন্দর একটা ফটো গিফট করেছিল, যেটা আমার খুবই ভালো লেগেছিল। আচ্ছা, স্বপ্নাদেশ পাওয়ার পর কি হলো?
তাহলে শুরু করা যাক। তিনি দেখেন মা কালী স্বপ্নে তাকে নির্দেশ দিচ্ছেন যে বেনারস যাওয়ার দরকার নেই, বরং গঙ্গার তীরে একটা সুন্দর মন্দির তৈরি করে দেবীর মূর্তি প্রতিষ্ঠা কর এবং সেখানে নিত্য পূজার্চনা করা হোক। এই নির্দেশ পেয়ে রানীমা দক্ষিণেশ্বরের এই জায়গাটি কেনেন এবং মন্দির নির্মাণের কাজ শুরু করেন। এই মন্দির নির্মাণ কাজ সম্পন্ন হয় 1855 সালে এবং 1855 সালের 31শে মে স্নানযাত্রার পুণ্যতিথিতে মায়ের বিগ্রহ স্থাপিত হয়। সেই সময় প্রধান পুরোহিত হিসেবে নিযুক্ত হন রামকুমার চট্টোপাধ্যায় এবং তার হাত ধরেই মন্দিরে প্রবেশ করেন তার ছোট ভাই গদাধর চট্টোপাধ্যায়। আচ্ছা শুভ, বলতে পারবি এই গদাধর চট্টোপাধ্যায় আসলে কে?
কে আবার? শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব।
হ্যাঁ, তুই একদম ঠিক বলেছিস।
দক্ষিণেশ্বর তো আমরা ঘুরেই নিলাম, এবার চলো মা ভবতারিণী ফেরিঘাট থেকে ফেরি ধরে সবাই প্রসাদের খোঁজ করে সেটাও তাদের জানাই। আর যেতে যেতে আমার ইচ্ছা আছে তোমার মুখ থেকে ইতিহাসটা শোনার। এখন আমরা যাচ্ছি ফেরিঘাটের উদ্দেশ্যে, আর ফেরি ধরে আমরা এখন যাব বেলুড় মঠে। বেলুড় মঠ যাওয়ার পথে কতইটা দোকান দেখো, এখান থেকে লোকে পুজোর জিনিসপত্র আবার বাড়ির জন্য গিফটও নিয়ে যেতে পারে। আমাদের দেরি হয়ে যাচ্ছে, চলো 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 আগে টিকিটটা কেটে নিই। আমরা যে বেলুড় যাওয়ার যে ফেরিঘাট আছে, ফেরিঘাট দিয়ে টিকিটটা কেটে গেলাম, মাত্র 11 টাকা করে পড়লো। আর টিকিট কাটার পর যেই ভয়টা পাচ্ছিলাম সেটাই হলো। আমরা এসছিলাম হেসেল ধরতে, তবে হেসেলের টাইম ছিল 9:30, তাই জন্য হেসেলটা আমাদের চোখের সামনে দিয়ে বেরিয়ে গেল, ধরতে পারলাম না। এরপরে আর একটা হেসেল আছে, সেটা হচ্ছে 10টায়। আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমরা হেসেলে করে যাব বেলুড় মঠ। গিয়ে ওখানে প্রসাদের ব্যবস্থা দেখব ওখানে খাওয়ার সিস্টেমটা কটা পর্যন্ত খাওয়ায় সেটাও দেখব। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত। 9:30 থেকে 10:30 পর্যন্ত বসে বসে ভিডিওগুলো চেক করলাম কেমন হচ্ছে ভিডিওটা। অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে বেশ কিছুক্ষণ লঞ্চের জন্য অপেক্ষা করার পর এখন লঞ্চটা আসলো, আর আমরা এখন যাব বেলুড় মঠ। এই হেসেলে ওঠার পরেই আমি তোমার গল্পগুলো শুনতে চাই। এবার তুমি বলো বেলুড় মঠের ব্যাপারে কিছু কথা।
ঠাকুর শ্রীরামকৃষ্ণ নিজমুখে নরেনকে বলেছিলেন, তুই আমায় ঘাড়ে করে যেখানে বসাবি আমি সেখানেই থাকব। 1998 সালের 27শে ফেব্রুয়ারি স্বামীজি নিজেই ঠাকুরের পবিত্র অস্থি নিজের কাঁধে করে নীলাম্বর বাবুর বাগান থেকে এই মঠের নতুন জমিতে স্থাপন করেন। গঙ্গার ধারে নিজে পুজো করেন। গঙ্গার পশ্চিম তীরে আর দক্ষিণেশ্বরের কোনাকুনি উল্টো দিকের এই জমিটি তখনও কেনা হয়নি। বেলুড় মঠের স্থায়ী জমিতে মঠ উঠে এল 1998 সালের 9 ডিসেম্বর। আজ রামকৃষ্ণ মিশনের যে বিশাল কর্মকাণ্ড, তার প্রধান কার্যালয় এই বেলুড় মঠ। আত্মার স্বরূপ চেনা এবং মোক্ষ লাভই হল সন্ন্যাসীর লক্ষণ। গুরু শ্রীরামকৃষ্ণের শিক্ষায় বিবেকানন্দ তার সঙ্গে যোগ করে দিলেন মানব সেবা এবং জগৎ কল্যাণ, যা হয়ে উঠল বহুজন হিতায় বহুজন সুখায়।
বেশ ইন্টারেস্টিং লাগছে ব্যাপারটা, আর শুনতে শুনতে পৌঁছেও গেলাম। এবার আগে ইনফরমেশনগুলো দিই। এখন আমরা নামলাম হচ্ছে বেলুড় মঠের যে ঘাট, সেই ঘাটে। ঘাট থেকে বেরিয়ে লঞ্চের টিকিটটা আমাদের কাছ থেকে নিয়ে নিল, আর পায়ে পায়ে কষ্ট দিয়ে আমরা এগিয়ে চললাম মূল মঠের দিকে। এবার প্রথমেই আমরা যাব প্রসাদের ব্যবস্থা করতে যাচ্ছি, কারণ মন্দির বন্ধ হয়ে যায় 11:30টার মধ্যে। এবার প্রসাদের কাউন্টার কটা পর্যন্ত খোলা থাকে এটা আমার পুরো পারফেক্টলি জানা নেই, কারণ আমি প্রথমবার আসলাম। আমি তো জানবই, সাথে আপনারাও জানতে পারবেন। দেখতে থাকুন শেষ পর্যন্ত। বেলুড় মঠে পৌঁছানোর পর প্রতিটা মোড়ে মোড়ে আপনারা একটা ব্যানার দেখতে পাবেন, যেগুলো থেকে আপনারা বুঝতে পারবেন কোন দিকে যেতে হবে। আমরা যখন এখান থেকে হেঁটে চলেছি তখন একটা বাচ্চা কান্না করছিল, আর তার মা তাকে বলল, দাদাটা ভিডিও করছে, তুমি কান্না করলে সেটা ইউটিউবে দেখা যাবে। আর বাচ্চাটা তখনই কান্না থামিয়ে দিল। এটা দেখে আমি অবাকই হলাম। ফাইনালি আমরা এখন পৌঁছে গেছি একদম বেলুড় মঠের গেটের সামনে। আর এখানে বড় বড় করে টাইম লেখা আছে, কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে সেটা আপনারা দেখে নিন। এটা চাইলে আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আমি আর পড়ে শোনালাম না, কারণ ভিডিওর লেন্থটা অনেকটা বড় হয়ে যাবে। মঠের ভেতরে ঢুকতেই আমাদের বলা হলো ভিডিও ক্যামেরা আর মোবাইল কোনোটাই অ্যালাউ নেই, এই জন্য আমাদের লুকিয়েই ভিডিও করতে হলো। এবার মঠ আর মাঠের পাশ দিয়ে আমরা সোজা যাব মঠ অফিসের দিকে, কারণ আমাদের প্রসাদের কুপনটা আগেই নিতে হবে। অবশ্যই আপনারাও প্রসাদের কুপনটা আগে নেবেন। শত শত মানুষের ভিড়ে আমরাও পৌঁছে গেলাম মঠ অফিসে। এখানে 11:30 পর্যন্ত কুপন দেওয়া হয়, আর এই প্রসাদের কুপন গ্রহণ করার জন্য কোনো চার্জ ধার্য করা নেই, আপনার যা ইচ্ছা সেটাই দিতে পারেন।
আমরা এখন পুরো বেলুড় মঠের যে টিকিট কাউন্টার, প্রসাদের কুপন কাউন্টার থেকে প্রসাদের কুপন নিয়ে এখন এদিকে আশেপাশে একটু ঘুরছি, কারণ 11টার দিয়ে লাইন পড়বে বললো, ওই লাইনে দাঁড়াবো 11টার পরে। চলুন মঠ ঘুরতে ঘুরতে আমরা স্থাপত্য শৈলীর ব্যাপারে জেনে নিই।
এই মন্দিরের স্থাপত্যশৈলী বিশ্বায়ন ভাবনার এক অভিনব প্রকাশ। মন্দির, মসজিদ, গির্জা এবং বৌদ্ধ মঠের সমন্বয় দেখা যায় মন্দিরের স্থাপত্যশৈলীতে। মন্দিরের মূল প্রবেশদ্বারটি সাঁচি স্তূপের আদলে তৈরি। তার উপরে স্বামীজির তৈরি রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রতীকটি খোদাই করা রয়েছে। একেবারে ওপরের অংশে মুঘল ও রাজপুত ঘরানার সঙ্গে মিলেছে বাংলার আট চালার আদল। আর নাট মন্দিরটি বৌদ্ধ চৈত্য গৃহের আদলে তৈরি। প্রতিটি স্তম্ভ কারুকার্য খচিত। গোয়ালিয়রের মানমন্দির থেকে Fatehpur Sikri, Saint Peter's Church থেকে সেন্ট মারিয়া ডেল ফ্লোরে মিশেছে বেলুড় মঠের স্থাপত্য। 1938 সালের 14ই জানুয়ারি শ্রীরামকৃষ্ণ মন্দিরের দ্বার উদ্ঘাটন হয়। রামকৃষ্ণ মিশন ও মঠের অধ্যক্ষ স্বামী বিজ্ঞানানন্দ নিজে পুরনো আত্মারামের কৌটো ঠাকুর ঘর থেকে নিয়ে এসে প্রতিষ্ঠা করেন এই নতুন মন্দিরে। সেই থেকে দেশ বিদেশের অগণিত ভক্ত এখানে প্রতিদিন আসেন অন্তরের প্রণতি জানাতে। শক্তি, শান্তি ও প্রেরণায় উজ্জীবিত হয়ে তারা আবারও ফিরে যান।
আমরাও ফিরে যাব, তবে এবার প্রসাদ গ্রহণ করার পালা। সকাল 11:30 থেকে প্রসাদের লাইন পড়া শুরু হয়। সকল দর্শনার্থীদের সাথে হাঁটতে হাঁটতে আর গঙ্গার ঘাট দেখতে দেখতে আমরাও হেঁটে চলছিলাম বেলুড় মঠের প্রসাদ হলের দিকে। আর অবাক করা বিষয় হলো, ভারতবাসীর সাথে সাথে বিদেশি অনেক মানুষই ছিল এখানে। প্রায় 5 মিনিট হাঁটার পর আমরা পৌঁছে গেলাম এই জায়গাটায়, যেখানের কাজ এখনও চলছে। হয়তো এটা গেস্ট হাউস হবে, এটা সঠিকভাবে জানা নেই, তবে যদি আপনারা জেনে থাকেন অবশ্যই জানাতে পারেন। সকলের সাথে সাথে আমরাও প্রবেশ করলাম প্রসাদ হলের ভেতরে। আর এইখানকার লোকের ব্যবহার খুবই ভালো ছিল। মূল প্রসাদ হলের ভেতরে গিয়ে আমাদের চক্ষু চড়ক গাছ হয়ে উঠল, কারণ এইখানে নাকি 10,000 মানুষ একই সাথে প্রসাদ গ্রহণ করতে পারেন। আপনারা থালা গ্লাস দেখে বুঝতেই পারছেন কতটা এরিয়া জুড়ে এটা বিস্তৃত। আমরা প্রসাদ হলের ভেতরে যে সিটটা নিয়েছিলাম সেটায় বসে দেখলাম গ্লাস আর জল আগে থেকেই দেওয়া ছিল। ফাইনালি আমরা এখন প্রসাদ গ্রহণ করতে বসে গেছি। প্রসাদ হলটা ছিল খুবই পরিষ্কার। আস্তে আস্তে লোকের ভিড় বাড়লো, কারণ মন্দির বন্ধ হওয়ার টাইম কিন্তু 11:30। দেখতে দেখতে আমাদের প্রসাদটা চলেই আসলো। প্রথমেই দিয়ে গেল গরম গরম খিচুড়ি, তার সাথে ছিল একটা সবজির তরকারি। আর আপনারা যদি কেউ বাড়ির জন্য পার্সেল নিতে চান অবশ্যই একটি টিফিন বক্স সাথে করে নিয়ে আসতে হবে। এখানে এসে যা জানতে পারলাম, আপনারা টিফিন বক্সটা পেতে রাখলে প্রথম রাউন্ডে কোনো প্রসাদ দেবে না, পরের বার যখন আসবে ওই টিফিন বক্সটা ভরে প্রসাদ দিয়ে যাবে। বেশ সুন্দর একটা গন্ধ বেরাচ্ছিল প্রসাদ থেকে, তাই বেশি দেরি না করে খাওয়াটা শুরুই করে দিলাম। আর প্রসাদ গ্রহণ করতে করতে আমাদের দিয়ে গেছিল পায়েস আর চাটনি। আশা করছি আপনাদের বোঝাতে পেরেছি কিভাবে প্রসাদ গ্রহণ করবেন, কিভাবেই বা আসবেন। প্রসাদ গ্রহণ করার পর আপনারা কিন্তু মঠের ভেতরে আর যেতে পারবেন না, কারণ মঠ বন্ধ হয়ে যাবে তখন।
আজ বেলুড় মঠে বহমান গঙ্গাকে সাক্ষী রেখে এই উপলব্ধি হয় যে রামকৃষ্ণের সেই পবিত্র আলো স্বামীজি ছড়িয়ে দিচ্ছেন সমগ্র বিশ্বে।